কোরআনের আয়াত কয়টা? যারা বলেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি, আজকে বাসায় গিয়ে, বাসায় কোরআন শরীফ আছে না? থাকার তো কথা, যদি বলেন নাই তাইলে বলবো কপাল তো পুড়েই গেছে। কোরআন তো আছে নাকি? যদি বাসায় কোরআন থাকে আজকে গিয়ে বসবেন, দেখবেন প্রত্যেক সূরা শুরুতে লেখা আছে মোট আয়াত কয়টা। সূরাতুল ফাতিহা আয়াত সংখ্যা সাত, সূরাতুল বাকারা আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি। এভাবে দেখবেন প্রত্যেক সূরা শুরুতে লেখা আছে। ক্যালকুলেটর নিয়ে বসবেন, ক্যালকুলেটর না থাকলে মোবাইলে ক্যালকুলেটর অ্যাপ আছে, এটা চালু করে বসবেন। এরপর একটা একটা করে প্লাস মারবেন, যোগ করবেন। একশো চোদ্দটা সূরা, বেশি না, যোগেও বেশি সময় লাগবে না। দেখেন কেয়ামত পর্যন্ত ছয় হাজার ছয়শো ছেষট্টি মিলাইতে পারেন কিনা। বলবেন চিরকাল শুনলাম তো, কত কিছুই তো শুনি, কিন্তু আমি শুনছি বইলে এটা হক হয়ে গেছে এমন কোনো দলিল আসেনি। কোরআনের এটা ঠিক, আয়াত সংখ্যা গণনায় পার্থক্য আছে, কুফাবাসী বসরাবাসীদের গণনায়ও কিছু ভিন্নতা আছে। এর মানে কেউ কোরআনের কিছু অংশ বাদ দিয়েছেন এটা না, কিন্তু এখানে এসে আয়াত গুনবেন না, দুইটা মিলে একটা গুনবেন। যেমন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদের মতে এটা একটা আয়াত, আলাইহিম আয়াত শেষ, গায়রিল মাগদুবি নতুন আয়াত শুরু। কিন্তু দেখবেন অনেকের মতে এখানে আয়াতের মতো গোল চিহ্ন দেওয়া নাই, কিন্তু গোল চিহ্ন দেওয়া নাই, কারণ অনেকের মতে এখানে এসে আয়াত শেষ হয় নাই, আলাইহিমে কোনো আয়াত শেষ হয় নাই, একেবারে ওয়ালাদ্দাল্লিন সেখানে গিয়ে আয়াত শেষ। তাহলে বলবে তাহলে ছয় না হলো সাত হলো কেমনে? সূরা ফাতিহার এক নামই আস-সাবউল মাসানি, সাত আয়াত, তো আর এক আয়াত গেল কই? ইমাম শাফিঈ নিজে এসে জবাব দিবে, আরে বোকা, আর এক আয়াত হলো বিসমিল্লাহির রহমানির রহিম, এটা এক নম্বর আয়াত। আমরা বলবো না, এটা তো সব সূরা শুরুতে আমরা বরকতান পড়ি, এক নম্বর আয়াত হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরকম গণনার কিছু ভিন্নতা আছে, লেকিন কোন গণনা দিয়ে কিয়ামত পর্যন্ত ছয় হাজার ছয়শো ছেষট্টি, ছয় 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 ছয়, সব ছয় কিয়ামত পর্যন্ত মিলে না। ওই সাত আট ছয় অনেকে মাইরে দেয় বিসমিল্লাহর বদলা, ভাবে বিসমিল্লাহর সওয়াব পাওয়া যাইব ফ্রি, সাত আট ছয় লিখলে বিসমিল্লাহর সওয়াব। আবজাদ হাউজরা ভালো করে জানেন, একটু মিলায় দেখেন তো, সাত আট ছয়ে আসলেই কি বিসমিল্লাহ রহমান রাহিম হয়, নাকি একটু কম বেশ হয়, নাকি পার্থক্য দেখা দেয়? সমাজে চলছে তো তাতে কি হয়েছে? আর যদি হতো সাত আট ছয় এক নেকিও পাওয়া যেত। সংখ্যা দিয়ে সংখ্যা দিয়ে কোরআনের নেকি পাওয়া যায়, তাবিজ লেখা যায় কি যায় না ওই আলোচনা বাদ দেন, কিন্তু নেকি কি পাওয়া যায় নাকি? তাহলে তো আর ওই বিসমিল্লাহ রহমান রাহিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস এত কষ্ট করে না পড়ে পুরোটারে আবজাদ হাওয়াজ মিলাইয়া একটা বানায়া ব্যাস ওই মন্ত্রটা পড়তাম আর সব নেকি চালচালায় পাওয়া যেত। কে সুযোগ আছে নাকি? নাই।